আসসালামু আলাইকুম। আজকের গল্প ছোট পাথরের শিক্ষা। রাফি একদিন খুব হতাশ হয়ে রাস্তা দিয়ে হাঁটছিল। জীবনে অনেক চেষ্টা করেও সে সফল হতে পারছিল না। হঠাৎ সে হাঁটতে হাঁটতে এক পাহাড়ি রাস্তায় পৌঁছে গেল। সেখানে তার চোখ পড়ে এক বৃদ্ধের দিকে, যে ছোট ছোট পাথর সরিয়ে রাস্তা পরিষ্কার করছিল। রাফি বিস্ময় ভরে জিজ্ঞেস করল, চাচা, এত ছোট পাথর সরিয়ে কি হবে? বৃদ্ধ বললেন, ছোট পাথরগুলোই তো হোঁচট খাওয়ায়, এগুলো না সরালে বড় রাস্তা কখনোই মসৃণ হবে না। এই কথা রাফির মনে গেঁথে যায়। সে বুঝতে পারে জীবনের ছোট ভুলগুলো, যেমন অলসতা, অনিয়ম, এগুলো যদি দূর করতে না পারি তো বড় স্বপ্ন কখনোই পূরণ হবে না। তখনই তার মনে পড়ে যায় আল কোরআনের কথা। নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে। রাফি নিজের জীবনের ছোট ছোট ব্যর্থতা ও ভুলগুলোকে ঠিক করতে শুরু করে দেয়, আর একদিন সেই হলো সফল একজন মানুষ। এ গল্প থেকে আমরা শিখলাম, ছোট ছোট ব্যর্থতা ও ভুলগুলোকে শুধরে নিয়ে সামনের দিকে এগিয়ে চলাটাই হলো সফল মানুষের লক্ষণ। সবশেষে বলি, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।